ট্যাঙ্কি ট্যাঙ্ক wash করে দিয়েছি, ঠিক আছে, ট্যাঙ্ক wash করে দিয়েছি। আচ্ছা, এর ঢাকনাটা কোথায় রাখলাম খেয়াল পড়ছে না, এখানেই কোথাও আছে। আচ্ছা, এর তার এখনও কাটা রয়েছে, সবই কাটা, এগুলো ঠিক করতে হবে। মেন লাইন তার কাটা, ঠিক আছে, সব কাটাকুটি রয়েছে, পুরো কাটা, সব কাটা ভেতরে। আচ্ছা, এখানে মোটামুটি সব ঠিক হয়ে গেছে। এই যে পার্জ ভাল্ব, পার্জ ভাল্বটা খুলবো। পার্জ ভাল্বের একটা নাট খুলে রেখেছি, হাত দিয়ে খোলা যাবে। পার্জ ভাল্বটার নাট খুলে দিলাম। পার্জ ভাল্বের প্রবলেম, পাইপটা চেঞ্জ করতে হবে, ওই জন্য পাইপ সাইড করে রেখেছি। বুঝতে পারছেন, পার্জ ভাল্বের অবস্থা খুবই খারাপ, পার্জ ভাল্বটা রিপেয়ার করব। তো ফার্স্ট এটা খুলে নিই। সরুটা হচ্ছে এইটাতে যাবে, আর মোটা যেটা আছে সেটা হচ্ছে মেন লাইন। পার্জ ভাল্বটা ক্লিয়ার করব। এই হলো পার্জ ভাল্ব। পার্জ ভাল্বটা পরিষ্কার করে তারপর দেখা যাক কি হয়। ময়লা দেখেছেন, তেলটা এখান দিয়ে ঢুকবে, এখান থেকে এয়ার কম্প্রেসার দেবে। এই যে এই দেখুন, এই পাইপটা হচ্ছে এয়ার কম্প্রেসারের, এটা হচ্ছে তেলের মেন তেল, এটা হচ্ছে কম্প্রেসারের পাইপ। আচ্ছা, কম্প্রেসারের পাইপটা পুরো ফেটে গেছে। এই যে কম্প্রেসারের পাইপ প্রেসারে আসবে, সেই জন্য তেল যাচ্ছে না, বুঝলাম। এই যে কম্প্রেসারের পাইপ, এটা চেঞ্জ করতে হবে, পুরো পাইপটা ফেটে গেছে, এটা চেঞ্জ হবে। এখান থেকে মেন লাইট দেখা যাক, এই যে মেন লাইনে ক্লিয়ার করি তারপর। হুম, তো এখন এটা হচ্ছে পার্জ ভাল্ব। পার্জ ভাল্বটাকে আমি চেঞ্জ করে দিলে ভালো হতো, কিন্তু একবার কন্ডিশনটা দেখে নি ভেতরে যে কি আছে। প্রথম কথা হচ্ছে পাইপ ফেটে বেরিয়ে গেছে বহুদিন ধরে, বুঝতে পারছেন?
চারটে স্ক্রু থাকে। এই হলো পার্জ ভালভের সিচুয়েশন। এয়ার কম্প্রেসার হচ্ছিল না, এখান দিয়ে এয়ার কম্প্রেস হবে, ঠিক আছে। তো এই সাইডটা ক্লিন করলাম। এবারে বুঝতে পারছেন ভেতরটা এই বসবে, বসার পরে স্প্রিংটা বসবে, স্প্রিংটা বসে গেল। এবার এটা লাগানোটাই হচ্ছে সবসময় টাফ থাকে, তো আরও ভালো করে ক্লিয়ার করে দিই। তো ভেতরে ফাটেনি চটেনি কিছু না, তাহলে আমাকে এটা চেঞ্জ করতে হবে না, ঠিক আছে। তো আরও ক্লিন করে দিলাম, ঠিক আছে। এবারে এই সাইডটা এই দিকে যাবে, মানে এখান দিয়ে তেল ট্যাঙ্কি থেকে ঢুকছে, এখান থেকে যাচ্ছে carburetor এ, আর এটা হচ্ছে এয়ার পাইপ। এয়ার পাইপ বলতে কম্প্রেসার পাইপ, ট্যাঙ্কি থেকে তেল কম্প্রেস করে বেরোলো, এই দিকে থাকবে, ঠিক আছে। তো এবারে আমি যেমন ছিল তেমনি লাগিয়ে দেবো আবার।
ট্যাঙ্কি wash হয়ে গেছে, পার্জ ভালভ ক্লিন। এই বসবে, ঠিক আছে, আর কিছু ক্লিন করার নেই। তো এবারে মালটা সেট করব, তারপরে গাড়ি স্টার্ট করার চেষ্টা করব। তেল নেই, তেল আনতে হবে। তো আরও ভালো করে ক্লিন করবার জন্য মালটা খুলে নিচ্ছি ট্যাঙ্কিটা। এই দেখুন, এটাও কেটে গেছে, কেটে গেছে মানে ইঁদুরে খেয়ে নিয়েছে। ট্যাঙ্কি ডাউন হবে, ডাউন হলো। এটা তেলের জন্য ফিল্টার থাকে, ফিল্টারটা খুলতে হবে। বুঝতেই পারছেন ফিল্টারের অবস্থা খুবই খারাপ। ছুরিটা দেন, ফিল্টারটা খুললাম না, না খুলেই কাজটা করতে হবে, কারণ ফিল্টার ঠিক আছে। ফিল্টার লাস্ট ফাইনাল ক্লিয়ারিং করছি। তো ট্যাঙ্কি হয়ে গেল, এটাও পরিষ্কার হয়ে গেল। এবারে তারটা লাগাবো।
গাড়িটা কতদিন পড়ে আছে জানি না, আমার কাস্টমার বলেছে কাছাকাছি এক বছর, কিন্তু আমার মনে হচ্ছে তা নয়, আরও বেশি ছিল। বুঝতে পারলেন কতটা পরিষ্কার হলো? যাই, এগুলো সব জং ধরা, জল পড়ে পড়ে এই অবস্থা হয়েছে। এই জায়গাটা জং ধরা আছে, এইখানে জং ধরা আছে। যাই হোক, এত ক্লিন হলো। এবারে পার্জ ভাল্ব লাগাবো। তো পাইপ লাগিয়ে দিয়েছি, এবারে এর সঙ্গে ফিট করব ট্যাঙ্কির সঙ্গে। ট্যাঙ্কির সঙ্গে ফিট করার পরে তেল ঢালতে হবে, কিন্তু আমার কাছে এখন তেল নেই, আর বৃষ্টির সময় তেলটা আনতে যেতে পারছি না। এই তারটাও জয়েন্ট করব, এই যে তারটা আছে এটাও জয়েন্ট করতে হবে। সব ইঁদুরে সব খেয়ে নিয়েছে। যাই হোক, দেখা যাক। এটাকেও সব ঠিক করলাম।
সময় লাগবে। পার্জ ভাল্বও রিপেয়ার করলাম, দেখা যাক। এখন ফিটিং করব, লাস্ট কাজ হচ্ছে ফিটিং। লাগিয়ে দিলাম, দুটো একসঙ্গে লাগিয়ে দেবেন না কেন কেটে যায়। হয়ে গেছে, লাস্ট এটা হলো মানে জয়েন্ট। আচ্ছা, ফার্স্ট বাল্ব ঢুকিয়ে দিলাম, একটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হয়নি। আচ্ছা, সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে চোখে carburetor লাগিয়ে দিলাম। বারো নম্বর ডাবল ইঞ্চি টাইট দেবো, মানে বারো নম্বরই হয় চোখের। টাইট হয়ে গেছে, খুব টাইট। এবারে লাগাবো কোনটা, এক্সিলেটর কেবিল লাগিয়ে দিই, লাগিয়ে দিলাম, ঠিক আছে, সব ঠিক করে দিলাম। এটা কেবিল লাগালাম, টাইট হয়ে গেল। এটা হচ্ছে তেলের লাইন লাগিয়ে দিই, তেলের লাইন লাগিয়ে গেল, মোটামুটি কাজ কমপ্লিট। এবারে অটো চোখের কানেকশন, অটো চোখটা লাগিয়ে দিলাম, অটো চোখ লেগে গেল, হয়ে গেল, অটো লাগানো। আচ্ছা, এটা এয়ার পাইপ ঢুকিয়ে দিই। আচ্ছা, একটু খুলতে হবে, খুলে এই সাইডে ঘুরিয়ে দিলাম, এই পাইপটা এই ঢুকিয়ে দিলাম, কাজ কমপ্লিট। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কি সেটিং করে দিয়েছি, কাল রাত্রেই ট্যাঙ্কি সেটিং করেছি। ঠিক আছে, আর মোটামুটি এখানে সব তার পার সব চেঞ্জ, নতুন লাগিয়ে ওয়্যারিং করে দিয়েছি। এই যে ওয়্যারিং কমপ্লিট, দেখতে পাচ্ছেন সবই নতুন, প্রায় ওয়্যারিংগুলো সবই নতুন করে দিয়েছি। এখানে পার্জ ভাল্ব, এই যে purge valve, purge valve clear করে দিয়েছি, পরিষ্কার করে লাগানো হয়ে গেছে পার্জ ভাল্ব। এই যে এই ভেতরের যে মেন লাইনের পাইপের যে তারটা, মানে তেলের যে পাইপটা আছে সেটা চেঞ্জ করে দিয়েছি। ঠিক আছে, পাইপটা চেঞ্জ করে দিয়েছি। এই হলো কাটা পাইপটা, পুরনো পাইপ ফেলে দিয়েছি, নতুনটা লাগিয়ে দিলাম। ওকে, তো মোটামুটি কাজ কমপ্লিট। এবারে ওয়্যারিং এটার প্রবলেম ছিল, ওয়্যারিংটা করে দিয়েছি। আচ্ছা, সব করা কমপ্লিট। এবারে এয়ার ফিল্টারটা লাইনটা টাইট করব। সর্বোপরি লাস্ট কাজ, লাস্ট কাজ এখনও শেষ হয়নি। গাড়ি স্টার্ট হচ্ছে কিনা সেটা দেখতে হবে। তেল নেই আমার কাছে, তেল আনি তারপরে স্টার্ট করব। তো এবারে দে ট্যাঙ্কি তেলটা, তেলটা
আচ্ছা, আমি কি বলছি, তেলের মধ্যে মানে একটু নোংরা ছিল, আমি জল দিয়ে পরিষ্কার করেছি, তারপর জল পুরো ফেলে দিয়েছি, কোনো অসুবিধা হবে না?
ফিল্টার এটা আছে তো, দাঁড়া আগে।
ও আমি
দেখবি সব রেডি করেছি।
বন্ধুরা, মোটামুটি স্টার্ট হয়ে গেছে। তো মোটামুটি না, ভালোভাবেই স্টার্ট হয়েছে, আশা করছি শুনতে পেয়েছেন। গাড়ির টোটাল কাজ complete. Headlight, upper dipper, horn, horn, indicator, indicator, meter light,
আমি যাবো না, আরেকটা কাজ আছে একই মাস, সেটা
তো মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ইলেকট্রিকের কাজ হয়েছে, পার্টস ভাল্ব ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। যেহেতু কাস্টমারের একটু বাজেটের প্রবলেম আছে সেই জন্য কাজটা কমপ্লিট করতে পারলাম না, ফুল কমপ্লিট হয়নি। তো এমতো অবস্থায়
হয়।
Carburetor wash হয়েছে, তেলের ট্যাঙ্কি wash হয়েছে। তো এই হয়েছে কাজ। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।